এখন তোমাকে আইফোন কিনে দিলাম, তুমি খুশি তো? আমার সাথে কিন্তু সারাদিন রাত কথা বলতে হবে।
হ্যাঁ, আমি দিন রাত চব্বিশ ঘন্টা তোমার সঙ্গে কথা বলবো। টাটা।
দেখো মোর সোনাটা বাড়িতে কি করে দিচ্ছে।
Is speaking to someone else. You can wait or
ছাড় মোক বালবুলু, মুই আর তোর সঙ্গে কোনো কথাই কবার চাং না।
কেনে মুই আরো কি করলুম? কয়েকদিন থেকে ফোনও করিস না মোক।
কেন করে ফোন করি মুই তোক? তুই কি মোক মোবাইল কিনে দিছিস? এমনিতেই তোর মোর ব্যাপারটা মাও জানি গেছে, ওর জন্য মোক মোবাইলটাই নাড়ি দেয় না।
আরে মোবাইল, তোর মোবাইল নিতে কি হয়েছে? তোর বাপের মোবাইলটা তো আছে, ওইটা দিয়ে ফোন কর, নাহলে বান্ধবীর মোবাইল দিয়ে ফোন তো করিস ভাই।
কি তুই মোর বাপক চিনিস? যদি ধরা পড়িস না শরীরে একটা হাড্ডি থাকবি না। আর মোর বান্ধবী উনার মোবাইল দেয় না, তুই বলে মোর বান্ধবীর সঙ্গে প্রেম করিস চাচ্ছিলু।
ছি বা, তোমাকে এগুলো কথা কে বলছে? আমি তোমার বান্ধবীকে কল করি নাই, হ্যাঁ তোমার বান্ধবী আমাকে কল করছে, ও আমার জন্য পাগল।
অত কথা মুই শুনি চাং না, তুই মোক মোবাইল কিনে দিবু কি নাই, না হলে কিন্তু তোমার সঙ্গে ব্রেকআপ।
আরে পাগলি, কয়েকদিন অপেক্ষা তো কর, মোর বাবা আবার পকেটে টাকা রাখে না, মুই চোরে করে পাচ্ছ না।
মুই কোনো কথা শুনিম না, মোক আজই মোবাইল কিনে দেওয়ার লাগবে, না হলে তোর সঙ্গে মোর ব্রেকআপ।
আরে দাঁড়া তো, আরে মোবাইল কিনে দিম তো, মোর কথাটা তো শুন।
না। কি মোক মোবাইল কিনে দিবে? তাহলে মুই আইফোন নিম।
হ্যাঁ মুই তো মোবাইল কিনে দিম, কিন্তু একটা মোর সত্য মানা খাবে তো।
তুই মোক মোবাইল কিনে দিলে মুই তোর সব শর্ত রাজি, কিন্তু মোক আইফোন পাঁচশো বারো জিবি লাগবে।
কি পাঁচশো বারো জিবি? তা বলে আইফোন?
হ্যাঁ হ্যাঁ, মোক আইফোন লাগবে।
আইফোন লাগবে ইয়ার, আইফোন তো ঠাকুর দেওয়া কোনোদিন হাতাইছে।
চলো তাড়াতাড়ি।
দাদা একটা মোবাইল দেখাও তো।
কি মোবাইল দেখাবো, কিপ্যাড না টাচ স্ক্রিন?
আইফোন দেখাও পাঁচশো বারো জিবি।
কার জন্য আইফোন কিনবেন?
আমার গার্লফ্রেন্ডের জন্য আইফোন দেখাও তাড়াতাড়ি।
দাদা গার্লফ্রেন্ড আইফোন দিবেন? আইফোন কিন্তু অনেক দাম, ক্যাশে নিবেন না কিস্তিতে?
দাদা বুঝেন না কেন, পকেটে টাকা নাই, কিস্তিতেই করেন না কিস্তিতে।
কোথায় মোবাইল?
দেখাও দেখাও।
এই নিন দাদা আইফোন।
এখন তোমাকে আইফোন কিনে দিলাম, তুমি খুশি তো? আমার সাথে কিন্তু সারাদিন রাত কথা বলতে হবে।
হ্যাঁ, আমি দিন রাত চব্বিশ ঘন্টা তোমার সঙ্গে কথা বলবো। Tata.
A few minutes later.
দেখো মোর সোনাটা বাড়িতে কি করে দিচ্ছে।
is speaking to someone else. You can wait or call again. आपने जिस व्यक्ति को कॉल।
এ তো কায় এত ফোন করেছে রে? কলটা কানে দূর পাইনি, ডিস্টার্ব হওয়া যাচ্ছে।
শালার মুই দিলাম কিস্তিতে মোবাইল কিনি, আর মোরে মোবাইল দিয়ে অন্য টাকার সাথে ব্যস্ত।
আরে শোনা, দেখো তো রং নাম্বারে কে যেন কল করতেছে।
ঠিক আছে বেবি, মুই তোমার বাড়ি যাচ্ছ, তোর সঙ্গে মোর কথা আছে।
আয়লা।
বাহ সেই ভালো, মোবাইল কিনে দিয়েছি মুই, আর তুই ফোন করবো অন্য চাকরা, তা বলে মোরে মোবাইল দিয়া।
না মানে মোর একটা দাদা ফোন করছে, তুই কিন্তু মোক অবিশ্বাস করে যাচ্ছিস।
কি মুই অবিশ্বাস করো? দেখা মোবাইল দেখা, কোন তো দাদা দে, মোবাইল দে।
তুমি কিন্তু আমাকে অবিশ্বাস করতেছে, এমন করে অবিশ্বাস করলে মোবাইলও দিম না আর তোর সঙ্গে মোর বেকার।
মোবাইল দে, মুই দেখিম কাক ফোন করিস দে।
না না,
সোনা, কি করে ফোনটা কাটলু? আর হেটাও কায়।
ও তার মানে সব বুঝলুম, একটা ফোনে দুইটা সিম, তুই মোর সাথে করলি ডাবল টাইমিং।
ও তুই অন্য জায়গাতে মোবাইল নিয়ে মুখ ফোন করিস তো ফালতু চ্যানেল তো বারো বারো সেকেন্ড দং।
ইস ধরা পড়ে গেল, এলা মোর একটা মোবাইলও নাই।